নমস্কার। আজকে আপনাদের একটা বিশেষ ধরনের অঙ্কের বইয়ের নিয়ে একটা আলোচনা করব। বেশ বাংলা জগতে অঙ্কের অ্যাডভান্স বইয়ের ওপর যুগান্তকারী একটা বই, একটা লেখকের নাম আপনারা জানেন সকলেই, কেশবচন্দ্র নাগের নবগণিত। এই বইটা নাগ পাবলিকেশন থেকে এইরকমভাবে বইটা বেরোয়। বইটা 5, 6, 7, 8, আমার কাছে 5, 6 এই দুটো বই এখন আছে, দেখাতে পারি আপনাদেরকে। এ দুটো বই সম্পর্কে যারা বলতে চাই, যারা অ্যাডভান্স ক্লাস নিয়ে আলোচনা করেন, অ্যাডভান্স পড়বেন, প্রথাপত যে ওয়েস্ট বেঙ্গলের সিলেবাস শেষ করে ফেলেছে, আরও কিছু ভালো অঙ্কর অনুশীলনী দরকার, তারা কিন্তু এই বইটা কিন্তু ফলো করতে পারো। যথেষ্ট ভালো বই, যথেষ্ট ভালো তার কন্টেন্টগুলো দেওয়া আছে, যথেষ্ট ভালো অ্যাডভান্স লেভেলের বই আছে। এটা 2006 সাল থেকে, বিগত দিন থেকে পাবলিশ হয়ে আসছে। এখানে বইটায় বিশেষত্ব এটা যে যে কোনো বই প্রশ্নর প্রথম দিকে প্রচণ্ড পরিমাণে বিষয়টা নিয়ে আলোচনা করে দেওয়া থাকছে। আলোচনা দেওয়া করার পর সেই অঙ্কগুলো, যে অঙ্কগুলো থাকছে সেই অঙ্কগুলো কিন্তু অ্যাডভান্স লেভেলের অঙ্ক এবং অত্যাধিক পরিমাণে এখানে কিন্তু এক্সারসাইজ দেওয়া থাকে, যেটা কিন্তু ছেলেপেলের ক্ষেত্রে খুবই কার্যকরী। এবং অঙ্কগুলো যেগুলো উদাহরণ দেওয়া থাকে সেই উদাহরণগুলো থেকেই মোটামুটি অঙ্কটা অনেকটাই বোধগম্যের মধ্যে চলে আসে। এই অঙ্কগুলো 5, 6 এ দুটো বই তোমাদেরকে দেখাচ্ছি, এইরকম লেভেলের বই। এই বইগুলো যারা ভালো অঙ্ক, ভালো অঙ্কের ভিত তৈরি করতে চাও, অঙ্ক ভালো করতে চাও, তারা এই অঙ্কগুলো দেখতে পারো। ঠিক আছে, আজকে এই অবধি।